থেকে সুন্দর সাবলীলভাবে পালন করে সুন্দর সাবলীলভাবে মানুষের মতো মানুষ হয়ে কবরে যেতে পারে। এই কারণেই আমার আপনার শায়েখ এই যুবক সম্প্রদায়কে বাঁচানোর জন্য, আমাকে বাঁচানোর জন্য, যুবক সম্প্রদায়কে বাঁচানোর জন্য আমার শায়েখের আহ্বান যে আপনারা আসেন, সকাল সন্ধ্যা জিকির করেন, একজন সভ্য ভদ্র মানুষের হাতে হাত দিয়ে বায়াত মুরিদ হয়ে মহব্বতের রশি, ভালোবাসার রশিকে শক্তভাবে পাকাপোক্তভাবে বন্ধনটাকে সুদৃঢ় করে ভালোবাসার রাস্তায়, তরিকতের রাস্তায় নিজের জীবনটাকে উৎসর্গ করি। এই হচ্ছে উদ্দেশ্য, এই হচ্ছে ভালোবাসা, এই হচ্ছে কারণ। আমরা যদি এর থেকে অন্যটা বুঝি, অন্যটা ভাবি, তাহলে ভুল বোঝা হবে। আর আমরা যারা দাওয়াতের কাজ করি, যারা ডাকি, আহ্বান করি, আমাদের লাভ কি? আমাদের তো কিছুটা লাভ আছে, পার্সেন্টেজ তো আছে। সেটা কি পার্সেন্টেজ? আমার আহ্বানে একটা মানুষ যতক্ষণ জিকির করবে, ওই মানুষটা যতদিন জিকির করবে, কাল কিয়ামত পর্যন্ত, কবরে যাওয়ার আগ পর্যন্ত ওই মানুষটা যতক্ষণ জিকির করবে ততক্ষণ পার্সেন্টেজ ভাবেই একটু সওয়াব আমার আমলনামাতেও আসবে। এটাই লাভ, এটাই বেনিফিট। ওই মানুষটা একটা মানুষের ওসিলায় মাথায় টুপি উঠলো, তার বেনিফিট কিছুটা হলেও যার কথায় উঠলো তার হবে। এই যে আমার শায়েখের তামাম বিশ্বে পাঁচ সাত কোটি মুরিদ, সাত কোটি মুরিদের পক্ষ থেকে দোয়া হয়, সারাক্ষণ দোয়া হয়। সাত কোটি মুরিদরা যখন দোয়া করে, সারাক্ষণ যখনই দোয়া করে তার জন্য দোয়া করে, যার কারণে তার বালা মুসিবত বিপদ আপদ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমাদের এই বলি না বাস্তবে, বাস্তবে। তার কারণ আমরা বাস্তবমুখী, আমরা বাস্তবমুখী থাকতে চাই। কাজেই আমি আর আলোচনা কথা দীর্ঘায়িত করব না। মেলা আলোচনা হয়েছে, অনেক মানুষ, সকলেই আমরা কাজের মানুষ। রাত্রি হচ্ছে, আমরা হালকায় জিকির করব, দোয়া করব, দোয়া করে ইনশাআল্লাহ বিদায় হয়ে যাব। আমার কথার ভিতরে আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে, বুঝের অভাব থাকে, তাহলে আমাকে ধরাই দিতে হবে, আমি সংশোধন হয়ে যাব। আর যদি কারো প্রশ্ন থাকে প্রশ্ন থাকে তাহলে গরুড়া গরুড়ায় যত যুবক বয়স্ক মানুষ যারা সকলেই, কারোর যদি কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে এই তরিকা সংক্রান্ত ব্যাপারে, বয়স মুরিদ সংক্রান্ত ব্যাপারে, এই নতুন মানুষদের বিভ্রান্ত না করে আমি গুনাহগারের কাছে এসে বসলে বললে সবচেয়ে ভালো হবে, ঠিক না বেঠিক?
ঠিক।
আর যাদের কাছে বলবে তারা সরাসরি বলবে যে ভাই আলহামদুলিল্লাহ তুমি প্রশ্ন করেছো, তুমি কথা বলেছো, খুব খুশি হলাম, তোমাকে আমি আহ্বান করি, দাওয়াত দিই, আজকে হালকায় জিকিরে আমার সাথে চলো, তোমার সমস্ত কথার ফয়সালা, তোমার সমস্ত কথার উত্তর, সমস্ত জিজ্ঞাসা, সমস্ত কিছু তোমাকে বুঝাই দেওয়া হবে।
কথা ক্লিয়ার বুঝাতে পারলাম? আমরা কারোর সাথে যুক্তি তর্কের মধ্যে নাই। আমাদের উদ্দেশ্য আল্লাহ পাওয়া, আমাদের উদ্দেশ্য আল্লাহ রসুল পাওয়া, ঠিক না বেটি?
ঠিক।
কাজেই আমরা কোনো যুক্তি বুদ্ধির মধ্যে নাই। যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে আল্লাহ পাওয়া যায় না, যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে মুর্শিদ পাওয়া যায় না, যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে রসুল পাওয়া যায় না। রসুলকে পেতে হলে, আল্লাহকে পেতে হলে, শায়েখকে পেতে হলে একমাত্র ভালোবাসা, ঠিক না বেটি? একমাত্র ভালোবাসা। ভালোবাসা ছাড়া কখনো সম্ভব না। সমস্ত যুক্তি বুদ্ধি বিসর্জন দিয়ে ভালোবাসা প্রতিষ্ঠিত করতে হবে। একটা মানুষকে যদি আমি ভালোবাসি তাহলে সেই মানুষটা আমাকে ভালোবাসবে। একটা মানুষকে যদি আমি ইগনোরেন্ট করি, অবহেলা করি, তাহলে ওই মানুষটাও আমাকে অবহেলা করবে, ঠিক না বেটি? কাজেই আমাদের প্রত্যেকের ভিতরে ওই ভালোবাসাটা প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের ভালোবাসা দিয়েই তো সৃষ্টি করেছে। কথা বুঝে আসছে? আল্লাহ পাক রব্বুল ইজ্জত এর আগে মহসিন আলোচনা করেছে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত ভালোবাসা দিয়েই আমাদের জন্য সৃষ্টি করেছে। ভালোবাসা তার ভিতরে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে একজন মা জননী তার সন্তানকে যতটুকু, দুগ্ধজাত সন্তানকে যতটুকু ভালোবাসে, মহব্বত করে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত তার বান্দাকে তার চেয়ে সত্তর গুণ বেশি ভালোবাসে। সকলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সত্তর গুণ বেশি ভালোবাসে। তাহলে কি কি দাঁড়ালো? আল্লাহ পাক আমাকে আপনাকে অধিক ভালোবাসা সৃষ্টি করেছেন, বিধায় সেই ভালোবাসা আমাদের ভিতরে প্রতিষ্ঠিত করতে হবে।